সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন, যিনি অন্ধকার থেকে আলোতে আনেন, যিনি মন ভাঙলে শান্তি দেন আর পথহারা মানুষকে হিদায়াত দেন। অসংখ্য দরুদ ও সালাম প্রেরণ করছি আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি তার উম্মতের জন্য কেঁদেছেন রাত্রির আধারে, আর তার চোখের জলেই আজও পৃথিবীর পাপীদের জন্য আছে রহমাত। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে নিয়ে যাব এক আলোয় ভরা পথে, যে পথে হাঁটলে মানুষ আল্লাহর ভালোবাসা অর্জন করে, যে পথে চললে হৃদয় নরম হয়, চোখ ভিজে যায় আর আত্মা অনুভব করে যে আল্লাহ আমার রব। সেই পথের নাম হল ইব্রাহিম আলাইহিসসালামের জীবনপথ। হ্যাঁ, সেই মানুষটি হলেন খলিলুল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস্ সালাম, যিনি ছিলেন আল্লাহর বন্ধু, যার হৃদয় ছিল এমন ঈমান যা পর্বত ভেদ করে আকাশ ছুঁয়ে ফেলতে পারে।
আজ আমরা শুনব তার অনন্য জীবনগাথা, এমন এক গল্প যা শুনলে চোখ ভিজে যাবে আর হৃদয় জেগে উঠবে তাওহিদের আলোয়। ইব্রাহিম আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন প্রায় চার হাজার বছর আগে বাবেল, ব্যাবিলন বা বর্তমান ইরাকের কুফা অঞ্চলে। তার জন্মের আগে রাজা নমরুদ একটি ভবিষ্যৎবাণী শুনেছিল যে এক শিশু জন্ম নেবে যে তোমার দেবতাদের ভেঙে ফেলবে ও তাওহিদের আহ্বান দেবে। রাজা তখন নির্দেশ দিল সেই বছরের সব নবজাতক পুরুষ শিশুদের হত্যা করতে। ইব্রাহিম আলাইহিসসালামের মা তখন পাহাড়ের গুহায় লুকিয়ে তাকে জন্ম দেন। এক অলৌকিকভাবে তিনি সেই অন্ধকার গুহায় মায়ের দুধ ছাড়াই বেড়ে উঠতে থাকেন। আল্লাহ তাআলা তাকে নিজেই খাদ্য ও নিরাপত্তা দিয়েছিলেন। তাফসির ইবনে কাসিরে উল্লেখ আছে যে তিনি শৈশবে গুহার মধ্যে নিরাপদ ছিলেন। আল্লাহ তাকে নিজে লালন করেছিলেন। তার পিতা ছিলেন তারাখ, যিনি ছিলেন আল্লাহের একনিষ্ঠ বান্দা ও নবী নূহ আলাইহিসসালামের বংশধর। আর আজার ছিলেন তার চাচা বা পালক পিতা, যিনি মূর্তি বানাতেন এবং যাকে তিনি যুক্তি দিয়ে সত্যের পথে আহ্বান করেছিলেন। কোরআনে আজার নামটি উল্লেখ আছে সূরা আনআম আয়াত চুয়াত্তরে। বেশিরভাগ তাফসিরবিদ ব্যাখ্যা করেছেন যে আজার ছিলেন ইব্রাহিম আলাইহিসসালামের চাচা বা দত্তক পিতা, কারণ নবীদের বংশে কোনো শিরককারী ব্যক্তি থাকেন না।
এটি হাদিস ও ইসলামী বিশ্বাসে নিশ্চিত বিষয়। অর্থাৎ ইব্রাহিম আলাইহিসসালামের রক্তধারায় ছিল নবুয়াতের আলো। তার বংশধরদের মধ্যেই পরবর্তীতে আগমন ঘটেছে ইসহাক, ইয়াকুব, ইউসুফ, মুসা, ঈসা আলাইহিসাল্লাম এবং শেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। অর্থাৎ আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিম আলাইহিসাল্লামের বংশধর ইসমাইল আলাইহিসাল্লামের মাধ্যমে। কোরআনে সূরা আশ-শুআরা আয়াত চুরাশি আল্লাহ তাআলা বলেন, ওয়াজআল্লি লিসানা সিদকিন ফিল আখিরিন, হে আল্লাহ, আমার জন্য পরবর্তী প্রজন্মে সত্যভাষী সুনাম দান করুন। আর আজ পর্যন্ত যখনই আমরা নামাজে দুরুদ পাঠ করি, তখন আমরা তাঁরই নাম স্মরণ করি। আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মদ কামা সল্লাইতা আলা ইব্রাহিম। এটাই প্রমাণ আল্লাহ তার দোয়া কবুল করেছেন। ইব্রাহিম আলাইহিসসালাম জন্ম এমন এক অন্ধকার যুগে যেখানে মানুষ কাঠ পাথর দিয়ে বানানো মূর্তিকে রব বলে ডাকত। তারা সূর্য, চন্দ্র, তারার সামনে সিজদা করত। মানুষের মন ভরেছিল অন্ধবিশ্বাসে আর সত্য ছিল হারিয়ে। শৈশব থেকেই ইব্রাহিম আলাইহিসসালাম চিন্তা করতেন, কেন মানুষ নিজের হাতে বানানো মূর্তিকে পূজা করে? কে এই আকাশ, সূর্য, চাঁদ সৃষ্টি করেছেন? একদিন তিনি রাতের আকাশের দিকে তাকিয়ে তারার ঝলমল দেখা পান। তিনি ভাবলেন, এই তারা কি আমার রব? কিন্তু তারা হারিয়ে গেলে তিনি বললেন, ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন। যখন তা অস্ত গেল, তিনি বললেন, আমি অস্তমিত বস্তু ভালোবাসি না। সুরাহ আন আম আয়াত ছিয়াত্তর। তারপর চাঁদ উঠল, তিনি বললেন, এটাই বোধহয় আমার রব। কিন্তু যখন সেটিও মিলিয়ে গেল, বললেন, লা ইল্লাম ইয়াহদিনী রব্বি লা আকুনান্না মিনাল কওমিদ দাল্লিন। আমার রব যদি আমাকে পথ না দেখান, তবে আমি অবশ্যই পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়ে যাব। সুরাহ আন আম আয়াত সাতাত্তর। আর সূর্য উঠলে বললেন, হাদা রব্বি হাদা আকবর, এটাই আমার রব, এটা তো সবচেয়ে বড়। কিন্তু সূর্য অস্ত গেলে তিনি ঘোষণা করলেন, ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি মুখ ফিরিয়ে নিলাম সেই সত্তার দিকে যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন একনিষ্ঠভাবে। আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। সুরাহ আন আম আয়াত উনআশি। এই এক ঘোষণায় জন্ম নিল তাওহিদের ইতিহাস।
এভাবেই শিশুকালেই তিনি বুঝেছিলেন যে আমার রব দৃশ্যমান নন, কিন্তু সর্বত্র আছেন। এই আয়াতের মধ্যে লুকিয়ে আছে চিন্তার এক বিপ্লব। তিনি আমাদের শিখিয়েছেন, ঈমান মানে প্রশ্ন করা, খোঁজা এবং সত্যে পৌঁছানো। যা অস্ত যায়, যা নিজেকে রক্ষা করতে পারে না, তা কখনোই রব হতে পারে না। এইভাবেই তার অন্তরে আলো জ্বলে উঠল। তিনি বুঝলেন যে সত্যিকারের রব কেবল আল্লাহ। যখন তিনি যুবক হলেন, তখন পুরো নগর যুগে তিনি একাই সত্যের আহ্বান দিলেন। তার সমাজ, এমনকি তার পালক পিতা আজার, সবাই মূর্তি পূজায় ডুবে। ইব্রাহিম আলাইহিসসালাম নরমভাবে তাকে বললেন, ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইআ। হে আমার পিতা, আপনি কেন এমন জিনিসের উপাসনা করেন যা শোনে না, দেখে না, কিছুই করতে পারে না? সূরাহ মারিয়াম আয়াত বিয়াল্লিশ। কি কোমল আহ্বান! এমন ভালোবাসাময় ভাষায় কেউ কখনো তাওহিদের দাওয়াত দেয়নি। কিন্তু তার জাতি তাকে প্রত্যাখ্যান করল, এমনকি হত্যার ষড়যন্ত্র করল। অথচ তার মুখে একটিও রাগের কথা নেই, বরং তিনি বললেন, সাআস্তাগফিরু লাকা রব্বি, আমি তোমার জন্য আমার রবের কাছে ক্ষমা চাইব। সূরাহ মারিয়াম আয়াত সাতচল্লিশ। এটাই নবীদের চরিত্র, ঘৃণার জবাবে ভালোবাসা, রাগের জবাবে দোয়া।
তিনি আল্লাহর কাছে বলেছিলেন, রব্বি আরিনি কাইফা তুহিল মাউতা, অর্থাৎ হে আমার রব, আপনি কেমন করে মৃতকে জীবিত করেন তা আমাকে দেখান। সূরা আল বাকারা আয়াত দুশো ষাট। আল্লাহ বললেন, তুমি কি বিশ্বাস করো না? ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, বিশ্বাস করি, কিন্তু আমার হৃদয় যেন সম্পূর্ণ শান্ত হয়। এই আয়াতের পেছনে এক হৃদয় বিদারক কাহিনী আছে। একবার তিনি এক মৃতদেহ দেখেছিলেন, অর্ধেক নদীতে, অর্ধেক মাটিতে। মাছেরা টানছে, জন্তু খাচ্ছে। তিনি ভাবলেন, আল্লাহ কিভাবে আবার এই ছিন্নভিন্ন দেহকে জীবিত করবেন? তখনই আল্লাহ তাকে চারটি পাখি নিয়ে পরীক্ষা দেন। তাকে বলেন, এগুলো জবাই করে চারদিকে ছড়িয়ে দাও, তারপর ডাকো, তারা জীবিত হয়ে তোমার কাছে ফিরে আসবে। যখন সত্যিই তা ঘটল, ইব্রাহিম আলাইসাল্লাম কেঁদে ফেললেন। তিনি বললেন, হে আমার রব, আপনি সত্যিই জীবিত করেন ও মৃত্যু দেন। একদিন রাজা নমরুদ তাকে বলল, তুমি কি বলছ তোমার রব জীবন ও মৃত্যু দিতে পারে? আমিও পারি। সে একজন মানুষকে হত্যা করে আরেকজনকে বাঁচিয়ে দিল। তখন ইব্রাহিম আলাইসাল্লাম হাসলেনও না, রাগলেনও না, বরং শান্তভাবে বললেন, আমার রব সূর্যকে পূর্ব দিক থেকে উদয় করেন, তুমি একে পশ্চিম দিক থেকে উদয় করো। রাজা নির্বাক হয়ে গেল।
এই দৃশ্য সাধারণ নয়, এটি ইতিহাসের প্রথম দার্শনিক তৌহিদ বিতর্ক, যেখানে একজন নবী যুক্তি দিয়ে এক রাজাকে চূর্ণ করলেন। কোনো তলোয়ার নয়, কেবল আল্লাহর দেয়া বুদ্ধির আলো। তার অন্তরে নবুয়াতের আলো প্রজ্বলিত হল। তিনি এখন আল্লাহর প্রেরিত রসুল, যিনি মানুষকে সত্যের পথে ডাকবেন, শিরকের অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবেন। কুরআনে আল্লাহ বলেন, ওয়ালাকাদ আতাইনা ইব্রাহিমা রুশদাহু মিন ক্বাবলু ওয়াকুন্না বিহি আলিমিন। অর্থাৎ আমরা ইব্রাহিমকে আগেই জ্ঞান ও হেদায়েত দান করেছিলাম এবং আমরা তাকে ভালোভাবে জানতাম। সূরা আনবিয়া আয়াত একান্ন। তার নবুয়াত শুরু হল এমন এক যুগে যেখানে একদিকে মূর্তি পূজা, অন্যদিকে রাজশক্তি। কিন্তু ইব্রাহিম আলাইসালাম দাঁড়ালেন একা, এক আল্লাহর প্রেমে মগ্ন হয়ে একাই লড়লেন দুনিয়ার অন্যায়ের বিরুদ্ধে। চারপাশে মূর্তি, আগুন আর পাপাচারে ভরা এক সমাজ। যৌবনে পৌঁছে তিনি দেখলেন সমাজে একটাই ধর্ম, মূর্তি পূজা। তার পিতা রাজা নমরুদ সবাই একই বিশ্বাসে। যখন মানব সভ্যতা ছিল অন্ধকারে, তখন আল্লাহ তাআলা পাঠালেন এক আলোর শিখা, যার ঈমান ছিল পাহাড়ের মতো দৃঢ়, যার ত্যাগ ছিল সাগরের মতো গভীর। তিনি একাই সত্যের পতাকা তুলেছিলেন পুরো জাতি ও রাজশক্তির বিরুদ্ধে। ইব্রাহিম আলাইসালাম প্রথমেই সত্যের দাওয়াত শুরু করেন নিজের পরিবার থেকেই। তিনি কোমলভাবে নিজের চাচা আজারকে আহ্বান করেন, তাকে বলেন মূর্তি পূজা ছেড়ে এক আল্লাহর ইবাদত করতে। কিন্তু জাতি তাকে বিদ্রুপ করে বলে, আমাদের দেবতাদের নিয়ে উপহাস করছ? তখন ইব্রাহিম আলাইসালাম বললেন, ক্বালা আফারাআইতুম মা কুনতুম তা'বুদুনা আনতুম ওয়া আবাউকুমুল আকদামুনা ফাইন্নাহুম আদুম্মুল্লি ইল্লা রব্বুল আলামিনা। অর্থাৎ তোমরা ও তোমাদের পূর্বপুরুষেরা যাদের উপাসনা করো, তারা সবাই আমার শত্রু, শুধু সেই রব ছাড়া যিনি সমস্ত বিশ্বের প্রতিপালক। সূরা আশ-শুআরা আয়াত সাতাত্তর। এই ছিল তার তৌহিদের ঘোষণা যে এক আল্লাহ ছাড়া আর কেউ ইলাহ নয়। একদিন তার জাতির লোকেরা এক উৎসবে গিয়েছিল। ইব্রাহিম আলাইসালাম সুযোগ পেলেন, তিনি মন্দিরে ঢুকে সব মূর্তি ভেঙে ফেললেন, শুধু বড়টি রেখে গেলেন আর তার গলায় রাখলেন কুঠার। যখন লোকেরা ফিরে এলো, চমকে গেল, কে আমাদের দেবতাদের অপমান করল? তারা বলল, আমরা এক যুবককে শুনেছি, ইব্রাহিম নাম। তাকে আদালতে আনা হল। তিনি শান্তভাবে বললেন, কালা বাল ফাআলাহু কাবীরুহুম হাজা ফাসআলুহুম ইন কানা ইয়ানতিকুন। অর্থাৎ এটা করেছে এই বড় মূর্তি, তাকে জিজ্ঞেস করো যদি কথা বলতে পারে। সূরা আনবিয়া আয়াত তেষট্টি। সবাই স্তব্ধ। তারা বুঝল শক্তি, মূর্তিগুলো কিছুই করতে পারে না। তবুও অহংকারে তারা বলল, তাকে আগুনে পুড়িয়ে দাও।
গল্প এখানেই শেষ নয়। নবীজি জীবনের অজানা অধ্যায় জানতে পার্ট টু অবশ্যই দেখুন।